ও হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইজ, আজকে আমাদের গেমে নতুন, মানে আজকে না অনেক আগে আসছিল, কিন্তু আমার কাছে ডায়মন্ড না থাকার কারণে আমি নিতে পারি নাই। কিন্তু আজকে আমার কাছে ডায়মন্ড আছে, তাই আমি আজকে নিব। তো গাইজ, কিছুদিন আগে আমাদের গেমে একটি মোকো স্টোরি ইভেন্ট আসছে, সেটা চলেন আজকে কমপ্লিট করি আর দেখি যে সেটা কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড লাগে। আর সেখানে উইন্টার উইন্টার স্পেশাল দুটি কি রয়েছে, ইমোট রয়েছে, সেটা থেকে যে কোনো একটা ইমোট আমরা এখন বের করি আর দেখি যে আমাদের কত ডায়মন্ড লাগে। তো গাইজ, এটা কি একদিনের মাথায় চলে যাবে, তাই আমি দেরি করি নাই। তো গাইজ চলেন আমরা এই দুটা ইমোটের মধ্যে গুডিস টাইম আর হচ্ছে স্টে ফ্রস্টি ইমোটের মধ্যে আমরা গুডিস টাইমটা নিই, এটা আমার ভাল লাগে আর কি অনেক আগে থেকেই। তো গাইজ নেক্সট করে দিলাম। তারপর আমরা এই গুডিস টাইম থিমের যে এই যে কি স্কাই ডাইভের স্কিনটা রয়েছে সেটা নিয়ে নিই। স্কাই ডাইভ বলতে পারে, বোর্ডও বলতে পারে মানুষ। তো গাইজ আমরা কনফার্ম করে দিই এখানে। আর চলেন আমরা মোকো স্টোরি স্পিনটা করা শুরু করে দিই। তো গাইজ চলেন ফার্স্টে আমরা নয় ডায়মন্ডের স্পিনটা করে দিই। ফার্স্টে দেখি আমরা কি পাই। গাইজ ফার্স্টে আমরা গুডিস টাইম অ্যারাইভাল অ্যানিমেশন পেয়ে গেছি। হোয়াট, ফার্স্টে আমরা গুডিস টাইম অ্যারাইভাল অ্যানিমেশন পেয়ে গেছি নয় ডায়মন্ডে। হোয়াট. আচ্ছা গাইজ, আমরা আরও একটু স্পিন করে দেখি আমরা এই স্কাইবোর্ডের স্কিনটা পাই কিনা। না, এই স্পিনে পাই না। ফিফটি নাইন ডায়মন্ডের স্পিন দেখি, goodies time arrival animation nine ডায়মন্ডে পেয়ে গেছি আমরা। তো গাইজ এখানে কিন্তু আমি স্কাইবোর্ডের স্কিনও পেয়ে গেছি নিরানব্বই ডায়মন্ডে। গাইজ কি বলবো আমি, মাত্র আমার একশো ডায়মন্ডের মাথায় আমরা এই দুইটা জিনিসই পেয়ে গেছি, গুডিস টাইম অ্যারাইভাল অ্যানিমেশন আর এটার স্কাইবোর্ডের স্কিনটা। হোয়াট, আজকে কি আমার লাক ভালো চলতেছে? I guess video শুরু না হতে হতে শেষ হয়ে গেল। তো গাইস আমরা কিন্তু দেখতেই পারতেছেন আমি গুডিস টাইম অ্যারাইভাল অ্যানিমেশনটা পেয়ে গেছি ফার্স্ট স্পিনে। আর কি এটার থিমের যে কি স্কাইবোর্ডের স্কিনটা ছিল সেটাও কিন্তু পেয়ে গেছি আমরা। মানে কি লাক চলতেছে গাইজ আমার। তো গাইজ যেহেতু আমরা বের করে ফেলছি, আর আমরা বেশি দেরি করবো না, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো, বেশি ভিডিও লং করেও লাভ নেই। তো গাইজ আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।
Get out. You can fuck with me.